আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা, আর এম অর্গানিক প্রোডাক্টস এর প্রোপাইটার রাজু ভাইয়াকে সাথে করে আবারও চলে আসছি তার শপের নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওতে আমি মূলত শেয়ার করব ভাইয়ার এখানে থাকা অর্গানিক মশলা সহ কিছু হেলদি আইটেমের দামের ব্যাপারে। প্রথম যে ভিডিওটা করেছিলাম সেটা আমরা মোটামুটি ভাইয়া শপটা ওপেন হয়েছে সেই ব্যাপারে আইডিয়া দিয়েছিলাম। এরপরে একটা ভিডিওতে আপনারা হচ্ছে গিয়ে খাঁটি মধু, খাঁটি তেল তেল সহ বিভিন্ন জিনিসের দামটা জানতে পারছেন, কারণ আমার প্রথম ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন দামের ব্যাপারটা। তো আমি এখন থেকে স্পেসিফিক যে ভিডিওগুলো করব সেগুলোতে দামের আমরা আইডিয়াটা দিব। তো ভাইয়ের কাছে যাব, দাম জানবো, তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। সরাসরি যদি কেউ আসতে চান তাহলে হচ্ছে দুইভাবে আসতে পারবেন, একটাতে হচ্ছে রায়ের বাজার দিয়েও আসতে পারবেন, আবার শনি আখড়া দিয়েও আসতে পারবেন। গ্যাস রোড খুব পপুলার জায়গা, জমজম টাওয়ারের পাশে হচ্ছে এই শপটা। শপ নাম্বার হচ্ছে হাউস নাম্বার তেরোশো এগারো ওল্ড, আর নতুন নাম্বারটা হচ্ছে তেপ্পান্ন বাই তেইশ। আর এখানে ভাইয়াদের দুইটা ফোন নাম্বার, পাশাপাশি আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে অর্ডার করলে হবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা আছে, সেখানে অর্ডার করলে হবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রাজু ভাই, আমরা হচ্ছে গিয়ে এই ভিডিওটাই চাচ্ছি আপনার শপে যে অর্গানিক মশলাগুলো আছে, সেটা গুঁড়া হোক গোটা মশলা হোক, পাশাপাশি কিছু হেলদি ফুড আইটেম আছে, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিতে। তো শুরুটা কি আগে গরম মশলার সাইডটা দিয়ে করব?
জি, গরম মশলা করতে পারেন,
যেমন গরম মশলা আগে আমরা গোটাটা দিয়ে শুরু করি না? যেমন এই কালো এলাচ সর্বনিম্ন কতটুকুর প্যাকেট করেছেন?
একেবারে পঁচিশ গ্রাম করে হচ্ছে।
পঁচিশ, মাত্র পঁচিশ গ্রাম, মাত্র পঁচানব্বই টাকা।
জি, পঁচানব্বই টাকা।
দেখেন প্রোডাক্টের ফ্রেশনেস কোয়ালিটিটা জাস্ট আপনারা একটু দেখেন। তারপর এলাচের মধ্যে একটা হচ্ছে গিয়ে নর্মাল এলাচ, আর একটা হচ্ছে আমরা যেটা বলি সবুজ এলাচ, বা এটা সুগন্ধি বেশি এটা হচ্ছে আমি যতটুকু জানি।
সবুজ এলাচ, এটা হ্যাঁ সবুজ, এবং এই মুহূর্তে সবচেয়ে দামি হলো এলাচ সবুজ, যেটা ওটা হ্যাঁ
এইটা এইটা সবুজ এলাচটা, হ্যাঁ হ্যাঁ, এইটা পঁচিশ গ্রাম একশো টাকা, আর সবুজ এলাচ এটা একশো দশ টাকা, পঁচিশ গ্রাম একশো দশ।
একশো টাকা, একশো দশ টাকা
দেখেন আপনারা মাত্র পঁচিশ গ্রাম দিয়েও ভাইয়াদের প্রোডাক্টের কোয়ালিটি চেক করতে পারবেন। ভাইয়ার একটা কথা হচ্ছে যে আপু আমরা যেহেতু অনলাইনে শুরু করেছি, আমি চাই একেবারে অল্প কোয়ান্টিটি দিতে যেন আপনার সব দর্শক কিনে আগে ট্রাই করতে পারে, নাকি ভাইয়া?
ট্রাই করতে পারে, রাইট।
সো এই তো গেল হচ্ছে এলাচ। এলাচের পরে এখানে আসে আলুর বোখরা, এটা কত গ্রাম? একশো, একশো গ্রাম মাত্র সত্তর টাকা।
একশো গ্রাম সত্তর টাকা।
তারপরে হচ্ছে যেটা হচ্ছে বিচি ছাড়া, এটা মিষ্টি বেশি, এটা মজা, আমার তাইয়াত খায়।
এটা কিন্তু বিচি ছাড়া, জি মিষ্টি বেশি, এবং এটা এবং ফ্রেশনেসটা দেখেন আপনি, এটা বাছাই করা, পরিষ্কার করা, তারপর
এবং হ্যাঁ একেবারে ফ্রেশ, ইয়েস একদম ফ্রেশ। সো একশো গ্রাম মাত্র নব্বই টাকা।
আরেকটা আছে বিচি সহ, ওটা আশি টাকা,
তারপরে ইয়েস বিচি সহ হচ্ছে এইটা না লম্বাটা, এটা হচ্ছে একশো গ্রাম আশি টাকা মাত্র।
আশি টাকা,
আচ্ছা এরপরে আসবো আমরা পাঁচফোড়ন। পাঁচফোড়ন এটা একশো গ্রাম রাখছি কত ভাই? পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
তারপরে এটা যেন কি কাবাব চিনি।
এটা হলো কাবাব চিনি।
এই কাবাব চিনি আর গোলমরিচের মধ্যে আমি সারা জীবন এটাই দানা একটা ইয়া হবে, লেজ হবে।
হ্যাঁ, এটা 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 দাম একটা ইয়ে আছে, লেছে
হ্যাঁ এটা হচ্ছে পঁচানব্বই টাকা, পঁচিশ গ্রাম পঁচানব্বই টাকা। এটা হচ্ছে পোস্ত দানা, পোস্ত দানা পঁচিশ গ্রাম আশি টাকা না ভাইয়া?
আশি টাকা, জি
মেথি দেখেন কি ফ্রেশ মেথি, উফ জোস।
তিরিশ টাকা হচ্ছে একশো গ্রাম না?
জি, এটা গুঁড়াও আছে, সব কিছু গুঁড়া গুঁড়াও আছে।
তারপরে ওটা হচ্ছে মেথির গুঁড়াও আছে। আচ্ছা, আমরা গুঁড়াতেও যাচ্ছি আস্তে আস্তে, আগে গোটাগুলা দেখাই। বিশ গ্রাম জয়ত্রী মাত্র একশো টাকা। কোয়ালিটি দেখেন, জোস কোয়ালিটি, আর কি বলবো। তারপরে স্টার এলাচ বলি যেটা, এটা হচ্ছে পঁচিশ গ্রাম মাত্র পঞ্চাশ টাকা, চমৎকার। তারপর এইটা হচ্ছে বোধহয় গোলমরিচ না ভাইয়া?
হ্যাঁ, এটা কালো গোলমরিচ
কালো গোলমরিচ, এটা পঞ্চাশ গ্রাম ষাট টাকা।
ষাট টাকা।
তারপরে লং বা লবঙ্গ, এটা হচ্ছে একশো দশ টাকা হচ্ছে পঞ্চাশ গ্রাম। তারপরে এটা হচ্ছে আমলকি বোধহয় না ভাইয়া? আমলকি একশো গ্রাম, এটা কি আমলকি?
এটা আমলকি। হ্যাঁ, এটা আমলকি।
আমলকি একশো গ্রাম হচ্ছে তিরিশ টাকা।
তারপর
আর এটাকে কি যেন বলি ভাইয়া আমরা এটাকে?
এটা হলো দিয়া, এটা হলো আমলকি, এটা হর্তকি
হ্যাঁ হর্তকি, হর্তকি একশো গ্রাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে এটা হচ্ছে বোধহয় বয়রা, এটা একশো গ্রাম পঁচিশ টাকা।
এটা বয়রা, বয়রা।
এগুলোর গুঁড়াও আছে ভাইয়া, আস্ত রেখেছে, আবার গুঁড়াও আছে ভাইয়া।
হ্যাঁ, এগুলার গুঁড়া। এই আমলকি, এই হর্তকি, এই বয়রা।
বহেরা, আবার সোনা পাতা, তারপর হচ্ছে তালমাখানা।
সোনা পাতা, এটা হচ্ছে তালমাখানা
আচ্ছা, এগুলা গুঁড়াগুলা সর্বনিম্ন কতটুকু পরিমাণ নিতে হয়?
পঞ্চাশ গ্রাম দিতে হবে।
পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, পঞ্চাশ গ্রাম যদি আমি আমলকির গুঁড়া নেই, দাম কেমন আসে?
পঞ্চাশ গ্রাম আমলকি, এটা কেজিটা বলি তাহলে আপনি বুঝে যাবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা আর পঁচিশ টাকা।
পাঁচশো টাকা হলে আপনার একশো গ্রাম দাম আসে হলো পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা, সহজ হিসাব।
বাহ। আচ্ছা, সো আপনাদের সবকিছুর দাম যদি আমরা নাও বলতে পারি, আপনারা নক দিবেন, ভাইয়া বলে দিব, এটা নিয়ে কোনো প্যারা নাই। তেঁতুল, লাল তেঁতুল কি বিচি? তেঁতুল বিচি, সাদা তেঁতুলের বিচি।
হ্যাঁ, এটা লাল তেঁতুল এবং এটা হলো সাদা তেঁতুল। এটার ভিতরে এটার এটার কেজি হলো যে আপনার তিনশো টাকা, আর এই সাদা তেঁতুলের কেজি হলো সাতশো টাকা।
আচ্ছা, গুঁড়া, বিচি, বিচির গুঁড়া।
হ্যাঁ
তারপর মেথি গুঁড়া কেজি কত এটা?
হ্যাঁ, এটার মেথির কেজি হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, তারপরে কারি পাতা, কারি পাতা গুঁড়া, এটার কেজি, সেই হিসাবে আপনি পঞ্চাশ গ্রামও নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো কারি পাতা, কারি পাতার গুঁড়া, এটা হলো চোদ্দশো টাকা কেজি। সে পঞ্চাশ গ্রাম নিতে চাইলে সে নিতে পারবে।
অর্জুনের গুঁড়া কেজি হচ্ছে ছয়শো টাকা, সেই হিসাবে আপনি পঞ্চাশ গ্রামও নিতে পারবেন।
অর্জুনের গুঁড়া এটা হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু গোটা জিনিস দেখাই। যেমন এখানে এটাকে আমরা বলি হচ্ছে ফানেল সিড, সিড, এটা হচ্ছে তিসি বলে, হ্যাঁ, একশো গ্রাম চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হলো যে আপনার তিসি বলে, যেটা গ্রাম অঞ্চলে হয় তিসি, চল্লিশ টাকা
জিরাটা দেখেন, আমি সবসময় আপুর জিরাটা কেন ফোকাস করি, কারণ আপু নিজের হাতে এগুলো ধুয়ে পরিষ্কার করে ঝেড়ে, একদম কুলায় ঝেড়ে, সেই মা খালাদের মতো করে কুলা দিয়ে ঝাইরা পরিষ্কার করে তারপর প্যাকেট করে। জিরাটা হচ্ছে একশো গ্রাম একশো টাকা। তারপরে সাদা গোলমরিচ পঁচিশ গ্রাম পঁয়তাল্লিশ টাকা, সরি দুইশো গ্রামের প্যাকেট আছে, দুইশো গ্রাম যদি নেন দুইশো টাকা।
আছে।
কালো জিরা একশো গ্রাম পঞ্চাশ টাকা। তারপর এটারে যেন কি বলে ভাইয়া, তোকমা, তোকমা দানা একশো গ্রাম চল্লিশ টাকা।
এটা আবার তোকমা, তোকমা চল্লিশ টাকা।
তারপরে চিয়া সিডস তিরিশ টাকা মাত্র, এটা কত গ্রাম আছে ভাইয়া?
এটা হলো যে পঞ্চাশ গ্রাম আর এটা একশো গ্রাম।
পঞ্চাশ গ্রাম।
এটা বড়টা আছে, কোটো আছে আপনি আড়াইশো গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
আর একশো গ্রাম হচ্ছে ষাট টাকা। কৌটায় দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কালো জিরা কৌটায় যদি নেন দুইশো গ্রাম বেশি করে, তাহলে সেক্ষেত্রে পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
সরিষা দেখেন জাস্ট এত সুন্দর, হ্যাঁ একেবারে।
এটাও ধোয়া শুকনা পরিষ্কার করা ঝাড়া
মানে ভাই এগুলার ভিডিও প্লিজ কাইন্ডলি একটু পেজে দিবেন, কারণ মানুষ একটু ইন্সপায়ার হবে, দেখতে পারবে যে আপু কি পরিমাণ পরিশ্রম করে সবাইকে ফ্রেশ জিনিস দেওয়ার জন্য। সো এটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রামের দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এইটাকে আমরা যেন কি বলি, রাঁধুনি, রাঁধুনি পঞ্চাশ গ্রাম, হ্যাঁ এর চেহারা সুন্দর করা হয়েছে, পঞ্চাশ গ্রাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
রাঁধুনি, এটাও ধোয়া, এটা এত ময়লা ছিল ধুইয়া তারপরে ঝেড়ে এখন
জিরা পঞ্চাশ গ্রাম কত ভাইয়া?
পঞ্চাশ গ্রাম হলো ষাট টাকা, একশো গ্রাম একশো বিশ টাকা।
ষাট টাকা। আর একশো গ্রাম একশো বিশ টাকা। হলুদ এখানে কত গ্রাম আছে? দুইশো গ্রাম, দুইশো গ্রাম একশো তিরিশ টাকা।
তারপর আমি এই যে জিরার কৌটাও করছি আপনার আড়াইশো গ্রাম,
ওকে, কৌটাও করা হয়েছে। অনেকে আছে যে একদম নতুন সংসার, আপনার কৌটা সহই নিয়ে নেবেন, কৌটাটা ইউজ করা যাবে।
হ্যাঁ দুইশো গ্রাম, এটা হলো যে আপনার আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো গ্রাম দুইশো পঞ্চাশ। আচ্ছা, পাপরিকা বা যেটা আমরা বলি শিলা মির্চ না কি যেন ওইটার ইয়া, হ্যাঁ ক্যাপসিকামের গুঁড়া একশো গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওই ক্যাপসিকামের গুঁড়া যেটা,
তারপরে ইসাবগুল একশো গ্রাম, আচ্ছা ছোটও করেছেন পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম কত রাখছেন?
এটা ইয়েও আছে, ছোট প্যাকেটও করছে। এই যে এটা, এটা পাপরিকার যেটা, এটা একেবারে আপনার ছোট প্যাকেট আছে, পঞ্চাশ গ্রাম হলো সত্তর টাকা,
সত্তর টাকা অনলি। ওয়াও, ট্রায়াল প্যাক, মানে ভাইয়াদের এখানে প্রত্যেকটা জিনিসের ট্রায়াল প্যাকও পাবেন। ইসাবগুল একশো গ্রাম কত ভাইয়া?
একশো গ্রাম হচ্ছে যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, পলি প্যাকও পাওয়া যাবে।
এটারও ছোট পলি প্যাকেট আছে,
ভাই এটা কি জিরা না ধনিয়া?
এটা ধনিয়া
এটা ধনিয়া দুইশো পঞ্চাশ গ্রাম প্যাকেট নিলে একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা,
আচ্ছা, তারপরে এই যে মরিচ, কেউ যদি একবারে বেশি নেন, যে মাসেরটা একবারে নেবেন, পাঁচশো গ্রাম চারশো আশি টাকা।
পাঁচশো গ্রাম চারশো আশি টাকা,
হলুদ পাঁচশো গ্রাম এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। ধনিয়াটা জাস্ট দেখেন, এত ফ্রেশ ধনিয়া, এটা এখানে কত গ্রাম আছে? দুইশো, দুইশো গ্রাম মাত্র পঞ্চাশ টাকা।
দুশো গ্রাম।
মানে এর পেছনে যে কি পরিমাণ আপু পরিশ্রম দেয়, তার পারিশ্রমিক ধরেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সবকিছু।
আচ্ছা আচ্ছা স্যার, এখানে তেজপাতা সুন্দর তিরিশ টাকা একশো গ্রাম। তারপরে এই যে সরিষা বয়ম দেখাইছে, আবার একশো গ্রামের প্যাকেটও আছে মাত্র ত্রিশ টাকা। এটা কি ভাইয়া?
এটা হলো যে সোনা পাতা বলে, এই বড়টা ধরে, এটা হলো একশো গ্রাম ষাট টাকা,
সোনা পাতা, এটা আটত্রিশ, আচ্ছা একশো গ্রাম হচ্ছে ষাট টাকা, ঠিক আছে। ট্রায়াল প্যাকও আছে, এর তিরিশ গ্রাম পঞ্চাশ গ্রামের, সেটাও নিতে পারবেন। তারপরে দারুচিনি, দারুচিনি কেউ গোটা নিতে চাইলে এখানে একশো গ্রাম আছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এরপরে আমরা আসবো মরিচের গুঁড়ার একশো গ্রাম সাইজের যদি কেউ জার নেন দাম পড়বে একশো টাকা। আড়াইশো গ্রাম সরি দুইশো গ্রামের জার নিলে দাম পড়বে একশো আশি টাকা।
আশি টাকা।
তারপরে আমরা সাদা তিল, সাদা তিলটার দামটা, আচ্ছা সাদা তিল কতটুকু সর্বনিম্ন?
সাদা তেল পঞ্চাশ গ্রাম, পঁয়ত্রিশ, পঞ্চাশ গ্রাম আছে, পঁয়ত্রিশ টাকা।
পঞ্চাশ গ্রাম পঁয়ত্রিশ টাকা।
আর
তারপরে হচ্ছে এটা শাহি জিরাটা না ভাইয়া? শাহি জিরা, হ্যাঁ শাহি জিরা এটা পঞ্চাশ গ্রাম একশো টাকা।
ষাট গ্রাম, একশো গ্রাম এটাও আছে সত্তর টাকা।
আর তিল, সাদা তিল একশো গ্রামটা সত্তর টাকা। আর এটা এটা কালো তিল না ভাইয়া?
এটা এটা কালো তিল, এটা সাদা তিল, এটা কালো তিল, পঁচিশ টাকা
কালো তিল এটা পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা। এর চেয়ে বড় চাইলে বড় প্যাকেটও দেওয়া সম্ভব। এখন আসি পিঙ্ক সল্ট।
দেওয়া সম্ভব।
দেখেন আপনাদের সুবিধার জন্য ভাইয়া ছোট থেকে ছোট প্যাকেট রাখছে, যেন আপনারা অনলাইনে কিনে ট্রাই করতে পারেন।
এটা আস্ত,
এখানে কত গ্রাম আছে ভাইয়া? দুইশো, দুইশো গ্রাম পঞ্চাশ টাকা মাত্র।
এটা হলো আপনার দুইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আর এটারে এটার ফাঁকি, এটা একশো গ্রাম তিরিশ টাকা।
আর এটা হচ্ছে এটারই গুঁড়া, জি তিরিশ টাকা।
আর এটা হচ্ছে বিট লবণ, বিট লবণ একশো গ্রাম বিশ টাকা।
এটা হচ্ছে বিট লবণ,
আর এটা হচ্ছে টেস্টিং সল্ট আশি টাকা একশো গ্রাম।
টেস্টিং সল্ট একশো গ্রাম।
আবার বড় প্যাকেট চাইলে সেটাও দেওয়া সম্ভব। আচ্ছা, এরপরে আমি হচ্ছে গিয়ে এখানে মেহেদি গুঁড়া, এটা যদি আমরা কেজি কত পড়ে?
মেহেদির গুঁড়া মানে কেজি হলো যে আপনার আটশো টাকা, কিন্তু এখানে পঞ্চাশ গ্রাম নেওয়া সম্ভব।
আটশো টাকা নেওয়া সম্ভব। অশ্বগন্ধা কেজি কত পড়ে?
অশ্বগন্ধাও আস্তা আস্তাটা আছে, আবার গুঁড়াটাও আছে, ঠিক আছে।
আচ্ছা, সালো আছে আবার ইয়েও আছে, গুঁড়াটা। গুঁড়াটা কত
আহ গুঁড়াটা হচ্ছে যে আপনার কেজি, এটার কেজি হচ্ছে আপনার চোদ্দশো টাকা,
কেজি? চোদ্দশো। এটার পঞ্চাশ গ্রাম নেওয়া সম্ভব, সেই হিসেবে দাম কমে আসবে। আচ্ছা, এখন আমরা খাঁটি দুইটা জিনিস দেখবো। যেহেতু মশলা দেখিয়েছি, এর সাথে এই দুইটা জিনিস না হইলে আমার মনে হয় চলে না। সেটা হচ্ছে ঘি। আমি নিজে ঘিয়ের ইউজার, আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে গরম ভাতে খাওয়ার জন্য এটা খুব পারফেক্ট একটা ঘি। তো একদম খুব সুন্দর একটা ঘ্রাণ তো পাবেনই এবং টেস্টিও অনেক। এটার সবচেয়ে ছোট সাইজ আপনারা নেওয়ার সুযোগ পাবেন একশো গ্রাম একশো পঞ্চাশ, দুইশো গ্রাম দেওয়া হয়, দুইশো গ্রাম হচ্ছে তিনশো টাকা।
একশো গ্রামের সাইজ আছে। জি
আবার আড়াইশো গ্রামও নিতে পারবেন, সেটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আর কেউ যদি চান পাঁচশো গ্রামের সর্বোচ্চ সাইজ করা হয়, পাঁচশো গ্রামটা হচ্ছে সাতশো পঞ্চাশ। তারপরও কারো এক কেজি লাগলে সেটাও ভাইয়া দিতে পারবে, সেই হিসাবে দামটা আসবে।
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে।
আর এর পাশাপাশি কেজি পনেরোশো।
কেজি পনেরোশো টাকা,
এর পাশাপাশি আমরা খাঁটি সরিষার তেলটা একটু দেখবো। ভাইয়ার এখানে সরিষার তেলের একদম ছোট সাইজ করা হয়েছে, ট্রায়াল প্যাক থেকে শুরু করে আপনারা একদম পাঁচ লিটার সাইজ পর্যন্ত পাবেন। আড়াইশো এম এল যেটা, এটার দাম পড়ছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
তারপরে হচ্ছে যেটা পাঁচশো এম এল, এটার দাম পড়ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
যেটা এক লিটার, এটার দাম পড়ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আর যেটা দুই লিটার, এটার দাম পড়ছে মাত্র চারশো ষাট টাকা দুই লিটার।
চারশো ষাট,
অ্যান্ড ফাইনালি কেউ যদি একসাথে একদম রান্নার ক্ষেত্রে মানে ইউজ করেন এবং পাঁচ লিটার লাগে মাসে, তাহলে তাদের জন্য পাঁচ লিটারও করা হয়েছে। পাঁচ লিটার পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এর সাথে যে জিনিসটা না দেখাইলেই না, সেটা হচ্ছে লাল চাল। লাল চাল একদম ঢেকি ছাটা লাল চাল, যেখানে ট্রায়াল প্যাক আপনারা নিয়ে আগে ইউজ করে দেখতে পারবেন, এক কেজির প্যাকেট মাত্র পঁচাশি।
এক কেজি প্যাকেট,
আর যদি কেউ পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি চান, সেটাও দেওয়া সম্ভব। এর পাশাপাশি এখানে ভাইয়া একটা জিনিস রেখেছে, ভাই কুমড়োর বীজের কেজি কত?
এটা তেরোশো।
তেরোশো। এটা সর্বনিম্ন কত দিতে পারবেন?
আমি পঞ্চাশ গ্রামও দিতে পারি, কারণ আমার কাস্টমাররা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম নিচ্ছে।
পঞ্চাশ গ্রামও দিতে পারবেন নিচ্ছে। আচ্ছা, এখানে ভাইয়া দেখেন মজার বিষয় হচ্ছে আড়াইশো গ্রাম চীনা বাদামের প্যাকেট করেছে, আড়াইশো গ্রাম কাবুলি আহ চানার হচ্ছে প্যাকেট করেছে, আড়াইশো গ্রামের রাজমার প্যাকেট করছে, যেটা আপনারা অন্য জায়গায় পাবেন এক কেজির নিচে। সো এগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে প্রোডাক্টের গুণগত মান কেমন সেটা আপনারা নিয়ে আগে ট্রাই করেন, তারপর আপনাদের লাগলে আপনারা বেশি পরিমাণ নেন, কোনো অসুবিধা নাই। কারণ অনলাইন ব্যাপারটা অনেকের, যারা কাছে আসেন তারা তো এসে দেখে নিতে পারবেন, বাট যারা অনলাইনে অর্ডার করবেন তারা অনেক সময় একটা বিভ্রান্তিতে থাকেন। তাদের জন্য বলবো যে আপনারা অল্প পরিমাণ নিয়ে আগে চেক করেন, ইনশাল্লাহ আশাহত হবেন না। এটা হচ্ছে আড়াইশো গ্রাম একশো টাকা, এটা আড়াইশো গ্রাম একশো বিশ টাকা, এটা আড়াইশো গ্রাম নব্বই টাকা। তারপরে হচ্ছে গিয়ে এখানে নারকেল তেল আছে, খাঁটি নারকেল তেল।
হ্যাঁ, একেবারে দাম কম।
সো খাঁটি নারকেল তেল আপনারা এখানে সর্বনিম্ন হচ্ছে গিয়ে আড়াইশো এম এল পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
আড়াইশো এম এল এর প্যাকেটে দুশো টাকা।
আচ্ছা, এই পাশে আরো কিছু জিনিস আছে, আস্ত জয়ফল
অনেক আছে এইগুলো। জয়ফল এটা হলো যে খোসা সহ খোসা ছাড়া।
খোসা সহ খোসা ছাড়া?
আর এটার পাশেটা হচ্ছে আপনার ওই ড্রাই ফ্রুটস বলে, এটা হচ্ছে ম্যাঙ্গো, আমের, আমের, আমের গুঁড়ো না, এটা হচ্ছে যে আপনার এই যে আম সত্য টাইপের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমের গুঁড়ো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আমসত্ত্ব টাইপের। আচ্ছা, এগুলা কতটুকু মানে সর্বনিম্ন?
এগুলো সে পিস হিসাব করে যত ওয়েটে আসে সে দিতে পারবে।
আচ্ছা, ওইটা আসবে। কেজি কত?
এটা কেজি হলো যে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা ভাই, এই জয়ফলের হচ্ছে গিয়ে সর্বনিম্ন কতটুকু করে নেওয়া যায়? পঞ্চাশ গ্রাম?
এই জয়ফল, এটা জয়ফল হলো যে আপনার এটা পিস হিসাবেই নেয় সবাই।
হ্যাঁ, না পঁচিশ গ্রাম? আচ্ছা, পিস হিসাবে কত আসে? যেমন খোসা ছাড়াটা পিস
এটা হচ্ছে পনেরো পনেরো টাকা, আর এটা হচ্ছে বারো টাকা।
বারো টাকা। ওকে ফাইন, ঠিক আছে। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। তবে আমি ভাইয়ার কাছ থেকে জানবো, ভাইয়া ঢাকার ভেতরে যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে, ঢাকার বাইরে কিভাবে অর্ডার করবে, বা কি পরিমাণ কি অ্যাডভান্স?
আমাদের ঢাকার ভিতরে যদি কেউ অর্ডার করে, আমাদের পেজ আছে, নাম্বারে যদি যোগাযোগ করে, তাহলে এখানে কোনো অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে প্রোডাক্টের ধরন বুঝে অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ।
ঢাকার ঢাকার বাইরে হলে দেখা যায় যে যদি দুইশো থেকে পাঁচশো টাকা অগ্রিম নিব, আমরা প্রোডাক্ট দিয়ে দিব।
অসংখ্য ধন্যবাদ রাজু ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আপনাদের অনুরোধ থাকবে আপুদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আপুদের পেজটা একটু ফলো করবেন। প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি সময় সুযোগ পেলে চলে আসতে পারেন এই শপে। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।